বান্ধবীর বাড়ি চলে এসেছি। এই যে পুরোনো বান্ধবী, অনেকদিন পরে অনেকে একসঙ্গে মজা হবে। দেখতে থাকো আমরা কি কি মজা করি। দেখো বন্ধুরা, চিকেন পাকোড়া দেখেছো, কত কিছু বানিয়েছে ও, কত কিছু খাওয়াবে। ওই দেখো কত কিছু বানিয়েছে, দেখেছো? ওই দেখো, বলো তো এগুলো কি? পরে দেখাবো। পার্টি হচ্ছে, পার্টি পার্টি। ওই দেখো, দেখেছো? দেখো দেখো, দেখেছো? হয়ে গেছে। তো কেমন টেস্টি হবে, ও জমবে ভালো আজকে। প্রত্যেকবার আসি জানো বন্ধুরা, চাইনিজ ডিশ খাওয়ায়। এবার ওর খুব শখ হয়েছে, ও সাউথের ডিশ খাওয়াবে। দেখো সারাদিন খাটাখাটনি করেছে, দেখেছো? এরকম বন্ধু সবার ভালো লাগে বলো। এইটা আমি খাবো, আমার প্লেট, এই যো। বাহ। তো বন্ধুরা, আজকের দিনটি ভীষণ ভালো কাটলো। এভাবেই যেন ভালো বন্ধুত্বে সারা জীবন কাটিয়ে দিতে পারি, আর তোমাদের সকলের জীবনও বন্ধুময় হয়ে উঠুক এই কামনা করি। যদি ভালো লেগে থাকে সকলে পাশে থেকো। আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে খুব তাড়াতাড়ি। টাটা।